মানুষ তোমাকে 3 দিন গুরুত্ব দেবে। দেখো, কারিগর যদি ভালো হয় তাহলে মিষ্টি তো বড় বড় হবেই।
আর সব থেকে বেশি মজা জামা প্যান্ট খুলে করে।
তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, স্টার্ট।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইজ, আজকের ভিডিও কাকে নিয়ে হতে চলেছে বুঝতে পেরেছো তো? আরে সেই অবুঝ মা বাবার অবুঝ বালিকা, বুঝতে পারলে না? আরে অবুঝ মা বাবা মানে হচ্ছে সেদিন যদি এর মা বাবা অবুঝ না হয়ে প্রোটেকশনটা লাগিয়ে নিত, তাহলে এর মা বাবার সাথে আমাদেরও আজকে এই দিনটা দেখতে হতো না। আর সেই অবুঝ মা বাবার অবুঝ বালিকা আজকে অবুঝ মোটিভেশনাল স্পিকার হয়ে উঠেছে। তাই তো তার সেই মোটিভেশনাল স্পিচগুলোকে নিয়ে আমরা খেলবো। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবকার না করে দেরি, যারা যারা এখনও লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে ফেলো। তাহলে চলো লাইক কমেন্ট আর ওই সাবস্ক্রাইবারের মাধ্যম দিয়ে ভিডিওটা শুরু করি।
দেখো, কারিগর যদি ভালো হয় তাহলে মিষ্টি তো বড় বড় হবেই, তাই না?
তো গাইজ, তোমাদের ভিডিও শুরুতেই বলেছিলাম না যে এই মামনি মোটিভেশনাল স্পিকার, তো কি বলছে শুনতে পেয়েছো তো? যে কারিগর ভালো হলে নাকি মিষ্টির সাইজ আর কোয়ালিটি খুব ভালো হয়। তো বলছি কি মামনি, তোমার মিষ্টিগুলো যে বানিয়েছে তার তো মনে হচ্ছে প্রচুর এক্সপিরিয়েন্স, মানে তোমার মিষ্টিগুলোকে এত পরিমাণে রসে ডুবিয়েছে তোমার মিষ্টিগুলো একদম ঝুলে পড়েছে। গাইজ একটু ভালো করে ফলো করে দেখো, ঠিক আছে? আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে ফলো করে রেখো, কেমন? শুধু ওদিকে ফলো করলে তো হবে না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
মানুষ সব থেকে বেশি খরচা জামা প্যান্টের উপরে করে, আর সব থেকে বেশি মজা জামা প্যান্ট খুলে করে।
তো গাইজ, এই হচ্ছে শিক্ষা। বললাম না অবুঝ মা বাবার অবুঝ বালিকা, এর মা বাবার কাছ থেকে শিক্ষা পেয়ে গেছে এ। তো বলছি কি মামনি, যখন তুমি বুঝেই গেছো যে খুলে সব থেকে বেশি মজা, বুঝতে পেরেছো? তাহলে খুলে ভিডিও বানাও না, এতে তোমার ওই লাইক কমেন্ট ভিউয়ার্স আর ওই কি বলে সাবস্ক্রাইবার এগুলো বাড়বে, রাতারাতি মিলিয়নার হয়ে যাবে, কত টাকা পয়সা আসবে বলো তো। আর তুমি এখন তো শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে পপুলারিটি পেয়েছো, তুমি পুরো ভারতবর্ষে পপুলারিটি পেয়ে যাবে। আর একটু বেশি পরিমাণে খুলতে পারলে তুমি ওই লন্ডন আমেরিকা বলে না, ইন্টারন্যাশনাল হয়ে যাবে, বুঝতে পেরেছো তো? তাই চেষ্টা করো, চালিয়ে যাও।
আচ্ছা, তোমরা কি জানো রোগা ছেলেরা কিন্তু অনেকক্ষণ খেলতে পারে? এই যেমন ধরো ফুটবল, ক্রিকেট আরো অন্য খেলা।
হ্যাঁ মামনি, তুমি একদম ঠিক বলেছো যে রোগা ছেলে পেলেদের না খেলাধুলাতে প্রচুর এক্সপিরিয়েন্স হয়, বুঝতে পেরেছো? কারণ ওরা দৌড়াতে ভালো পারে, তাই তো মাঠে অনেকক্ষণ টেকে। কিন্তু ফুটবল ক্রিকেটের ব্যাপারটা তো বুঝলাম, ওই অন্য কিছুর ব্যাপারটা কি আমি বুঝলাম না ঠিক, একটু বলবে? <laughs> তো গাইজ, এই মামনির কিন্তু ফুটবল ক্রিকেট হোক বা ওই বললো অন্য কিছু, এইসব সম্পর্কে কিন্তু প্রচুর এক্সপিরিয়েন্স, বুঝতে পেরেছো তো? তো গাইজ, ফুটবল ক্রিকেটটা আমি বুঝতে পেরেছি, তোমরা কি অন্য কিছুর ব্যাপারটা বুঝেছো? আমি বুঝিনি, যদি বুঝে থাকো তাহলে ওইখানে একটা কমেন্ট বক্স আছে না, ওই কমেন্ট বক্সে টুকুস করে কমেন্ট করে জানাও তো, আমার জানার খুব ইচ্ছা তোমাদের কাছ থেকে।
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
তোমরা কি জানো অনেকে আবার দু আঙুল ঢুকিয়ে দেয় বোতল থেকে ঘি বার করানোর জন্য। আমার ভাই এই সমস্ত স্বভাব নেই, তাই আমি চামচ দিয়ে বার করি।
মামনি তুমি একদম ঠিক বলেছো, ওদের বাড়িতে তো চামচ নেই, তাই দুটো আঙুল দিয়ে ঘিটাকে গলিয়ে দুটো আঙুল দিয়েই বার করে। তোমার মতো তো আর বাড়িতে সবার চামচ থাকে না। আর এই মামুনি একটা আঙুল দিয়ে ঘিটাকে গলায়, তারপরে চামচ দিয়ে টেনে বার করে আনে। বুঝতে পারলে না তো যে আমি কি করে জানলাম যে এর একটা আঙুল দিয়ে ঘিটাকে গলায়? দাঁড়াও তোমাদেরও দেখাচ্ছি। এই দেখো, দেখতে পেয়েছো তো? একটা আঙুল দিয়ে ভালো করে আগে ঘিটাকে গলিয়ে নেয়, যখন জলের মতো গলে যায় তখন চামচ ঢুকিয়ে চেঁচে ভালো করে বার করে আনে। চামচ কেন ঢোকায় বুঝতে পেরেছো তো?
प्यारी समझ गई। <laughs>
মানুষ তোমাকে 3 দিন গুরুত্ব দেবে। এক, জন্মদিনের দিন, দুই, বিয়ের দিন, আর তিন, মৃত্যুর দিন।
তো গাইস বললাম না মামুনি মোটিভেশনাল স্পিকার আর মোটিভেশন দেবে না, তাই কখনো হয়? আরে পাগলি, সময় তো অনেক দূরের কথা, মানুষ তোকেও প্রতিদিন তিনবার করে মনে করে। এক, সকালবেলায় যখন ঘুম থেকে উঠেই তোর ভিডিও দেখে তখন তোকে গালাগালি দেয়, আর দুই, যখন তোর ভিডিও দেখে তখনই গালাগালি দেয়, আর তিন নম্বরটা হচ্ছে তোর নামটা কারো মনে আসলেই গালাগালি দেয়। বুঝতে পেরেছিস তো? তো গাইজ ভিডিও তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট ফমেন্ট করো। অনেকদিন পরে আবার ভিডিও বানাচ্ছি, প্রায় 12-13 দিন হবে আগে একটা ভিডিও বানিয়েছিলাম। তো ভিডিও তোমরা দেখছো কিন্তু এই কী বলে সাবস্ক্রাইব করছো না। আমিও চাই আগের মতো ডেলি ভিডিও বানাতে, কিন্তু আগের চ্যানেলটা ডিলিট হয়ে গেল, তারপরে থেকে তো আর ভিডিও বানাতে মন হচ্ছে না। ভিডিও যদি তোমরা আগের মতো ডেলি দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আগের চ্যানেলটা যেমন হয়ে গেছিলো 3000 সাবস্ক্রাইব, এটা তো 3000 সাবস্ক্রাইব অন্তত করো, তখন ডেলি দেখবে ভিডিও পাবে, ঠিক আছে? আরও মজার মজার ভিডিও পাবে। আর কাকে নিয়ে ভিডিও দেখতে চাও, কারোর উপরে যদি একটু রাগ ফাগ থাকে ভিডিও দেখতে চাও, তার লিঙ্ক বা ইয়ে কী বলে ভিডিও আমার ফেসবুক পেজ আছে, তোমরা বললে পেজটা খুলতে, গোলক TCmark অফিসিয়াল নামে একটা পেজ আছে ফেসবুকে, পেজটা গিয়ে ফলো করো। ওই কমেন্ট বক্সে এসে রিপ্লাই টিপ্লাই দাও কিছু, মানে রিপ্লাই মানে আমি দেবো রিপ্লাই, তোমরা ভিডিও ফিডিও দাও, কি বলতে চাও বলো, ওখানে আমি সবাইকে রিপ্লাই দিই। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।